এই গরমে পরুন আরাম আর স্টাইল একসাথে। নতুন ডিজাইন, নতুন আপনি। ড্রপ শোল্ডার মানেই নতুন লুক, সহজ আরাম আর স্মার্ট স্টাইল। এই গরমে নিজেকে দিন একটা কনফিডেন্ট টাচ আমাদের নতুন কালেকশনের সাথে। বাহিরে যতই কড়া রোদ আর ঝাঝালো গরম থাকুক না কেন, সবকিছু সামলাবে আমাদের এই লেডিস ড্রপ শোল্ডার টি-শার্ট। বাজারে এত ধরনের ড্রপ শোল্ডার টি-শার্ট থাকতেই বা আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ এক্সপোর্ট কোয়ালিটি, সেরা ফিনিশিং, শতভাগ সুতি কাপড়ের নিজস্ব কারখানায় তৈরি করা হয় আমাদের টি শার্টগুলো। প্রতিটি টি শার্টে রয়েছে দারুণ সব ডিজাইন। ক্যাজুয়াল বা আড্ডা, ঘরে কিংবা বাহিরে ট্রাভেলিং বা যে কোনো অনুষ্ঠানের জন্যই আপনি থাকবেন অন্যদের চাইতে একটু আলাদা। কোনো রকম ঘাম বা অস্বস্তিকর বোধ হবে না। কথার সাথে কাজের কোনো রকম মিল না থাকলে অবশ্যই পণ্যগুলো রিটার্ন করে দিতে পারবেন। প্রতিটি ডিজাইনের তিনটি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে অ্যান্ড অল ওভার বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। সো দেরি না করে দ্রুত অর্ডার করতে ইনবক্স করুন।